মিশমিকে যেদিন আমরা প্রথম পার্কে নিয়ে এসেছিলাম, সেই দিনও খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল। ওর কাছে সব কিছুই যেন নতুন লাগছিল। ও আমাদের কোল থেকে নেমে পড়ল, একা একা এদিকে ওদিকে ছুটে চলে যাচ্ছে, আমাদের পাত্তাও দিচ্ছে না। মনে হচ্ছে যেন ওখানে সে আগেও এসেছিল, কিন্তু আসলে ওকে নিয়ে আর আগে এখানে আসা হয় নাই। কিন্তু তারপরও ওর কাছে যেন সব কিছুই চেনা চেনা লাগছিল। যাই হোক, আজ মিশমী পার্কে এসে খুবই এনজয় করেছে, আর আমরাও ওকে খুশি দেখে আনন্দিত হয়েছি। আমি আপনাদের এখন পার্কের কিছু মুহূর্ত দেখাচ্ছি। Let's go.